রবিবার বাঁকুড়া পৌরসভার বাজারে নির্বাচনী প্রচারে গিয়ে তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ সামনে আনলেন বিজেপি প্রার্থী ডক্টর সুভাষ সরকার। তার দাবি, তৃণমূল মানুষকে ভুল বোঝাচ্ছে। এক নম্বর বোতাম টিপে ইভিএম পরীক্ষার কথা বলছে শাসক দল। এ বিষয়ে তিনি নির্বাচন কমিশনে অভিযোগ জানাবেন বলেও জানান।
আজকে আপনি আহ, কি কি করলেন এবং কিভাবে প্রচার সারছেন?
আজ প্রথম হচ্ছে ডামি ভোটার স্লিপ, এটা লঞ্চ করলাম আমি নিজেই বিতরণের মাধ্যমে। তার কারণ সব কিছুতেই আমরা এগিয়ে আছি। নমিনেশনও আমরা প্রথমে করেছি, আর ভোটার স্লিপও আমরা প্রথম লঞ্চ করলাম। আর এর সঙ্গে সঙ্গে এটাও বলতে চাই যে তৃণমূল ওদের নিশ্চিত হার ভেবে মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছে। এই খবরটা যাওয়া উচিত সমাজে।
কি ভুল বলেছে?
ভুল বলছে যে গ্রামে গ্রামে গিয়ে বলছে যে আগে ভোট দেওয়ার সময় এক নম্বর বোতামটা টিপে চেক করবে মেশিনটা ঠিক আছে কিনা। ডামি ভোটার স্লিপ এবং আমাদের কিছু লিফলেটস দিয়েছি। আর এই পানের বিক্রেতাদের জন্য বাঁকুড়ায় যে পানের মার্কেট, এটা বহু দূর দূর পর্যন্ত এই বাঁকুড়ার পান যায়। কাজেই সেই আমাদের তালডাংরা বিধানসভা, মানে যিনি প্রার্থী হয়েছেন তার বিধানসভা, সেখানে পান বিক্রেতাদের জন্য একটি শেড করার জন্য আমি দশ লক্ষ টাকা এমপি ল্যাড থেকে দিয়েছিলাম।
আস্তে আস্তে আস্তে, এই যে
এটা ওনার শোনা উচিত। কিন্তু উনি মানে গন্ডগোল করে সেটা অ্যাডমিনিস্ট্রেশনকে মানে এক্সিকিউট করতে দেয়নি, এবং উনি কোনো মতে একটা জায়গায় ওখান থেকে দেড় কিলোমিটার দু কিলোমিটার দূরে একটা জায়গায় একটা শেডের কথা থ্রু অ্যাডমিনিস্ট্রেশন করানোর চেষ্টা করেছেন, কিন্তু সেই জায়গাটাতে পান বিক্রেতাদের যাওয়া খুব মুশকিল।
আপনি কি এবার যখন এমপি হয়ে আসবেন?
এটা খুব বড় শেড, এর জন্য আমি অর্থ দিয়েছি, কিন্তু অ্যাডমিনিস্ট্রেশন এটা বাধা দিচ্ছে।
ডাক্তারবাবু, ইভিএম এর ব্যাপারটা কি নির্বাচন কমিশনে অভিযোগ জানাবেন?
বলেছে তো,
নিশ্চয়ই, তার কারণ এই ধরনের মিথ্যে কথা, ভুল কথা মানুষকে ওরা বলতে পারে না।
বলতেই হবে। ঠিক আছে।
আপনি কি আপনার স্বপ্নের বাড়িতে প্লাইয়ের কাজ করাতে চান বা হার্ডওয়্যার ও ইন্টেরিয়ার ডেকোরেশনের কাজ করাতে চান? তাহলে আর চিন্তা কিসের? তাই আর দেরি না করে চলে আসুন রাধাকৃষ্ণ এন্টারপ্রাইজে। সুলভ মূল্যে প্লাই এবং হার্ডওয়্যার ও ইন্টেরিয়র ডেকোরেশনের বিশাল সম্ভার নিয়ে হাজির রাধাকৃষ্ণ এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানা দেশুরিয়া মোড়, গঙ্গাজলঘাটি, বাঁকুড়া। যোগাযোগ করুন nine zero six four zero eight four six three six অথবা eight one one six four three six five three six নাম্বারে।